হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের সাথে রমজান স্পেশাল তিনটি অসম্ভব মজার নাস্তা রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিগুলো আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আপনারা এভাবে এই নাস্তাগুলো তৈরি করে পুরো রমজান মাসের জন্য ফ্রোজেন করে রাখতে পারেন। তাহলে সারাদিন রোজা রেখে আর বিকেল হলে নাস্তা বানানোর কোনো টেনশন করতে হবে না। তো আমি এই ডিম আলুর নাস্তা তৈরি করার জন্য এখানে পাঁচটা আলু আর চারটা ডিম খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। ডিম চারটাকে আমি একটা সাইডে প্লেটে রেখে দিচ্ছি আর আলুগুলোকে খুব ভালো করে একটু চটকিয়ে নিব। আপনারা চাইলে আলুগুলোকে ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারেন। আমি মিক্স করার কাজটা হাতেই করে নিচ্ছি। তো আমার আলুটা খুব ভালো করে ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছু সবজি অ্যাড করব। এখানে আমি কিছু পেঁয়াজের পাতা কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, সাথে গাজর কুচি আর দুইটা কাঁচামরিচ কুচি। এবার এই সবগুলো সবজি আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে গাজর দিয়েছি, আমার কাছে গাজর নাস্তার সঙ্গে দিলে খেতে ভালো লাগে। আপনারা চাইলে গাজরটা স্কিপ করতে পারেন। এবার সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নেব। সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ ভাজা গরম মশলার গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ কাবাব মশলা। এবার মশলাগুলোকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিব। মশলাগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই মিশ্রণটাকে আমি দুই ভাগে ভাগ করে নিব। একটা ভাগ আমি একটা প্লেটে করে সাইডে রেখে দিচ্ছি। আরেকটা ভাগে আমি এর মধ্যে দুইটা ডিম একটু গ্রেট করে নিব। আমি যে চারটা ডিম সিদ্ধ করেছি সেখান থেকে দুইটা ডিম নিয়ে নিয়েছি। এবার ডিম দুটোকে আমি একটা গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নিব। একটা ডিম গ্রেট করে নেওয়া হয়ে গেছে, আরেকটাও করে নিচ্ছি। গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আলুর মিশ্রণের সঙ্গে ডিমটুকু খুব ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি, আর যে পিঁড়ির মধ্যে আমি নাস্তাগুলো তৈরি করব সেই পিঁড়িতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার ডিম আলুর মিশ্রণটা পিঁড়িতে নিয়ে একটু এভাবে হাত দিয়ে করে সুন্দর করে সেট করে দিব। এরপর একটা ছুরির সাহায্যে কেটে তিনটা ভাগ করে নিব। এবার নাস্তাগুলোকে আমি আমার পছন্দ মতো একটু কেটে নিচ্ছি। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবেন। আমি এই ডিম আলুর চপগুলো এভাবে তিন কোণ করে বানিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। আমি যেভাবে বানাচ্ছি এভাবেই যে বানাতে হবে তেমনটা নয়। এটা আমি ত্রিভুজ আকারে এই ডিমের নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। সবগুলো নাস্তাই বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার এগুলোকে আমি ব্রেড গ্রামে গড়াবো। এখানে কিছুটা টোস্ট বিস্কুটের গুঁড়ো নিয়েছি আর ময়দার বেটার গুলিয়ে নিয়েছি। এখানে আমি ময়দার সঙ্গে কিছু গুঁড়া মশলা অ্যাড করে পরিমাণ মতো পানি দিয়ে একটা গোলা তৈরি করে নিয়েছি। এবার ডিম আলুর মিশ্রণে যে নাস্তাগুলো সেগুলো ময়দার বেটারে চুবিয়ে এরপর ব্রেড গ্রামে গড়িয়ে নিব। আপনারা চাইলে এই নাস্তাগুলো ডিমের মধ্যে কোট করে নিতে পারেন। এটা আমি একটা নাস্তা সুন্দরভাবে কোট করে নিয়েছি। সেমভাবে আমি বাকি সবগুলো নাস্তাও এভাবে করে কোট করে নিব। এটা আমার এক রকমের ডিম আলুর চপ তৈরি হয়ে গেল। এটা আমি সাইডে রেখে দিচ্ছি। আমি যে আরেকটা ভাগ করে রেখেছিলাম ডিম আলুর মিশ্রণ সেটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি আরও চারটা ডিম এরকম দুই ভাবে করে পিস করে কেটে নিয়েছি। আমি আরও দুই রকম ভাবে আপনাদেরকে এই ডিমের চপটা তৈরি করে দেখাচ্ছি। হাতের মধ্যে আবারও কিছুটা তেল লাগিয়ে নিয়েছি। এবার আলুর মিশ্রণ নিয়ে এভাবে হাতের মধ্যে করে একটা শেপ দিয়ে নিব। এবার আমি লম্বা লম্বি করে যে ডিমটা কেটে রেখেছি সেখান থেকে এক টুকরো ডিম দিয়ে এভাবে করে আমি কাবাবটা তৈরি করে নিব।
আমি আবারও বলছি, আপনার এই নাস্তাগুলো যে আমার মতো করে বানাতে হবে তেমনটা নয়, আপনারা অবশ্যই আপনাদের মতো করে বানিয়ে এভাবে ফ্রোজেন করে রাখতে পারেন। তাহলে সারাদিন রোজা রেখে আর কষ্ট করতে হবে না। আমি একরকমভাবে কাবাবটা বানিয়ে নিয়েছি। আরেকটা আমি পিস করে কেটে রেখেছি, সেটাও একটু বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার খুব সুন্দরভাবে কাবাবটাকে সেট করে নিব। ব্যাস, এই তো তৈরি হয়ে গেল আমার দুই রকমের ডিমের কাবাব। এভাবে আমি সবগুলো কাবাবই বানিয়ে নিয়েছি। এবার এগুলোকেও আমি কোট করব। তাই আবারও ব্রেড গ্রাম আর ময়দার মিশ্রণ নিয়ে নিয়েছি। এবার এক এক করে কাবাব ময়দার মিশ্রণে ছুবিয়ে টোস্ট বিস্কুটের মধ্যে কোট করে নিব। এভাবে প্রথম আমি যেগুলো কাবাবের শেপ দিয়ে বানিয়ে নিয়েছি সেগুলোকে কোট করে নিচ্ছি। তো আমি কাবাবের গুলোকে কোট করে নিয়েছি। আমার টোস্ট বিস্কুটের ব্রেড গ্রামটা অল্প ছিল, তাই আমি এখানে কিছুটা অরেঞ্জ ব্রেড গ্রাম মিশিয়ে নিয়েছি। এবার আমি যে আরেক রকমের কাবাব তৈরি করে রেখেছিলাম সেটা এবার কোট করে নিব। এভাবে আমি সবগুলো কাবাবই কোট করে নিব। ব্যাস, এই তো আমার সবগুলো নাস্তা কোট করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি এক ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। এক ঘন্টা পর নামিয়ে তারপর এগুলোকে আমি ফ্রোজেন করব। এখন যদি আমি এগুলো ফ্রোজেন করতে যাই তাহলে একটার সঙ্গে একটা লেগে যাবে। পরে ভাজার সময় এগুলোকে বরফ ছাড়াতে একটু কষ্ট হবে, তাই এক ঘন্টা রেখে একটু শক্ত করে ফ্রোজেন করলে আর একটার সঙ্গে একটা লেগে যাবে না। আর এই সময় যদি একটার সঙ্গে একটা লেগেও যায় তাহলে ছাড়িয়ে রাখলেও পরে আর একটার সঙ্গে একটা লেগে যাবে না।
তো নাস্তাগুলো কিন্তু অনেকটাই শক্ত হয়ে বরফ হয়ে গেছে। এবার আমি একটা এয়ারটাইট বক্সে নিয়ে নিচ্ছি। তবে নাস্তাগুলো যদি জিপলক ব্যাগে রেখে ফ্রোজেন করা যায় তাহলে ফ্রিজে একটু জায়গা কম লাগে। যদি আপনাদের কাছে থাকে অবশ্যই আপনারা জিপলক ব্যাগেই ফ্রোজেন করবেন। আমি অনেক খুঁজেছি, আসলে পাইনি, তাই আমি এইভাবে বক্সে করেই ফ্রোজেন করছি। আমি দুই রকম যেই কাবাব বানিয়ে নিয়েছি সেগুলো দুই বক্সে করে ফ্রোজেন করেছি। এবার এই ত্রিভুজ আকারের নাস্তাগুলোকেও আরেকটা বক্সে আমি ফ্রোজেন করছি। তো দেখুন কত সহজেই আমি তিন রকমের নাস্তা তৈরি করে নিয়েছি। আর এভাবে আপনারা বেশি করে তৈরি করে পুরো রমজান মাসের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন, তাহলে আর রোজা রেখে কোনো ঝামেলা করতে হবে না। যখন ইফতার করবেন তার কিছুক্ষণ আগে শুধু নামিয়ে একটু ভেজে নিলেই হবে। তো কেমন লাগলো আমার আজকের এই ফ্রোজেন রেসিপিটি? আশা করছি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।